নমস্কার, আমি তৃপ্তি চ্যাটার্জি। আজকে আপনাদের সামনে পরিবেশন করব কবিতার নাম তারা। রাতের আকাশে আমরা তারার দল, আকাশকে কত সুন্দর করে সাজিয়ে রাখি বল। চাঁদের সাথে মিলন করে গ্রহরাও সাথে আছে, অপূর্ব এই মিলনের মাঝে তুলনা তোমার নাই যে। মেঘলা আকাশে যদিও তুমি একটু আড়াল রও, মেঘ কেটে গেলে আবার তুমি তেমনি উদয় হও। পূর্ণিমা রাতে কবির কলমে কত না কবিতা লেখে, তুমি যে রূপের অতুলনীয়া কবিতায় লেখা থাকে। এরই মাঝে যদি কখনো কোনো তারা খসে পড়ে পৃথিবীতে, কে এলো গেল পড়ে না গো ধরা তোমার হিসাবের কোনো খাতে। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।